তবে আমি সতর্ক করে যাচ্ছি, মর্তলোকে আমার আর বিক্রমাদিত্যের মাঝে যে আসবে, সে দেবতা হোক কিংবা দানব, তার পরিণাম খুবই ভয়ানক হবে।
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। Smoking and alcohol consumption is injurious to health. It causes cancer. Whispering টেলসে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তাজ। আর আজ আমাদের whispering tales এ আপনাদের পরিবেশন করছি বিশিষ্ট অনুবাদক শ্রদ্ধেয় আনন্দ গুপ্তের শনি মাহাত্ম্য অবলম্বনে শনির দশার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা জেনেছি যে উজ্জয়িনীতে রাজা বিক্রমাদিত্য একটি সম্মেলন করেন, যেখানে বিভিন্ন গ্রহ নিয়ে আলোচনা হয়। এক বিদ্বান শনি গ্রহের মাহাত্ম্য তুলে ধরলে সেখানে বিক্রমাদিত্য শনিদেব এবং তার মাতাকে অবমাননা করেন। এর ফলে শনিদেব হাজির হন রাজসভায়, যেখানে বিক্রমাদিত্যকে হুঁশিয়ার করেন যে তিনি শীঘ্রই তার কন্যা রাশির দ্বাদশতম ঘরে প্রবেশ করতে চলেছেন। চলুন তবে আর দেরি না করে আমরা চলে যাই আজকের পর্বে। শুরু হচ্ছে শনির দশার দ্বিতীয় পর্ব।
শনিদেব আমার উপর তার দৃষ্টি নিক্ষেপ করবেন, তিনি সরাসরি বলে গিয়েছেন। যাই হোক, যা ঘটার তাই ঘটবে। শনিদেব তার কর্ম করবেন আর আমি আমার কর্ম করব। আমার যা হওয়ার হোক, কিন্তু আমার পরিবারের সাথে যাতে খারাপ কিছু না ঘটে এই প্রার্থনা করি। ওম শিব শম্ভু।
তারপর রাজা বিক্রমাদিত্য বিদানদের সভা সমাপ্ত করে নিজের শয়ন কক্ষে গেলেন বিশ্রামের জন্য। সেখানে তাঁর স্ত্রী মদন লেখা ছিলেন, তাকেও খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছিল। বিক্রমাদিত্য বলে উঠলেন,
এ কি, তোমাকে এত দুশ্চিন্তাগ্রস্ত লাগছে কেন?
চিন্তা হওয়াই তো স্বাভাবিক। আজ রাজসভায় কি হয়েছে সে সংবাদ আমার কাছে এসে পৌঁছেছে। স্বয়ং শনিদেব।
এরপর বিক্রমাদিত্য বাধা দিয়ে হেসেই বলে উঠলেন,
শনিদেব আমার সাথে যা ইচ্ছে করুক, আমি বিক্রমাদিত্য, আমি বিক্রমাদিত্য, আমি বিক্রমাদিত্য, আমি বিক্রম আমি আমার জায়গায় অনড় থাকব। উত্তপ্ত আগুনকে কখনো দমিয়ে রাখা যায় না, একে বাধা দেওয়ার চেষ্টা করলে তা আরও তীব্র হয়ে ওঠে।
কিন্তু
বাধা দিয়ে বিক্রমাদিত্য বললেন,
আমার মহাদেবের প্রতি পূর্ণ বিশ্বাস আছে লেখা, আর আমার নিজের প্রতিও গর্ব হচ্ছে, কারণ আমি জীবনে অনেক রাজা মহারাজা সম্রাটদের বিরুদ্ধে লড়াই করেছি আর বিজয়ী হয়েছি, কিন্তু এবারের লড়াইটা একেবারেই ভিন্ন, কারণ স্বয়ং ভগবান আমায় আহ্বান করেছেন যুদ্ধে। আমি পিছুপা হব না কিছুতেই, আমি কিছুতেই পিছপা হব না, আমি কিছুতেই পিছপা হব না, আমি কিছুতেই পিছপা হব না, কিছুতেই পিছপা হব না।
এদিকে স্বর্গরাজ্যে দেবরাজ ইন্দ্র নবগ্রহদের মধ্যে অন্যতম মঙ্গল, রাহু এবং চন্দ্রদেব উপস্থিত ছিলেন। ক্ষিপ্ত সুরে দেবরাজ ইন্দ্র বললেন,
আমি বুঝতে পারি না ত্রিদেব কেন এই শনিকে এত সমাদর করছেন। হ্যাঁ, সে তো এমন একজন দেবতা যার হাতে শুধু অকল্যাণ আর দুর্ভোগ ছাড়া আর কোনো ফলের আশাই করা যায় না। সূর্যবংশীয় রাজা হরিশ্চন্দ্রকে এতটা কষ্ট দিল, এতটা কষ্ট দিল যে স্বয়ং সূর্য দেবতাকে সাহায্য করতে পারেননি। রাজা হরিশ্চন্দ্রের পুত্রের জীবন পর্যন্ত নিয়ে নিল ওই শনি।
বাধা দিয়ে রাহু বলে উঠল,
ভুল বলছেন দেবরাজ, রাজা হরিশ্চন্দ্রের পুত্রের প্রাণ শনি নয়, আমি নিয়েছিলাম। অতিরিক্ত সুরাপানে কি আপনার স্মৃতিও কি কিছুটা মলিন হয়ে যাচ্ছে নাকি দেবরাজ?
রাহু!
মঙ্গল তখন বাধা দিয়ে বলে উঠল,
হা হা, এত আলোচনা কিসের? নিজেদের মধ্যে এত বিতর্ক কেন? আমরা তো একযোগে কাজ করার জন্য এখানে আছি। রাজা হরিশ্চন্দ্রের পুত্রের মৃত্যু নিয়ে এত আলোচনা কেন? শনি যে পথ অনুসরণ করে আর রাহু যেভাবে কাজ করে সেটা একেবারেই আলাদা। সুতরাং আমাদের মধ্যে সংঘর্ষ নয়, বরং সহযোগিতা দরকার।
চন্দ্রদেব বলে উঠলেন,
কোনো লাভ নেই মঙ্গলদেব, আমরা শনির বিরুদ্ধে যাই চক্রান্ত করি না কেন তা কোনোভাবেই সফল হবে না। তাই উচিত হবে আমাদের এসব চিন্তা বাদ দিয়ে তার চেয়ে বরং শনি যা করতে চায় তাই করুক।
বাহ চন্দ্রদেব, বাহ!
আপনি তো দেখছি এখন শনিদেবের প্রিয় শিষ্য হয়ে গেছেন। এমন মিষ্টি করে কথা বলছেন, মনে হচ্ছে শনিদেবের পায়ের তলায় বসে তার রোজকার আহার খাচ্ছেন।
ইন্দ্রদেব, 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 আপনার প্রাচীন অভ্যেস দেখে তো বুঝতে পারছি কিছু লোকের মনে হিংসা ছাড়া কিচ্ছু নেই। আমি কাউকে তুষ্ট করতে চাই না, শুধু নিজেকে সঠিক পথে রাখার চেষ্টা করছি।
রাহু নিচু স্বরে বলে উঠলেন,
একেই বলে মুখের লালা দিয়ে জমি চাষ করা।
কি বলতে চাইছো তুমি রাহু?
না মানে এটাই বলছিলাম চন্দ্রদেব, আপনি তো জানেন যে নিজে অন্ধ সে অন্যদেরও অন্ধ করতে চায়।
ইন্দ্রদেব বলে উঠলেন,
রাহু উচিত কথাই বলেছে চন্দ্রদেব, আপনি অন্ধ হয়ে গিয়েছেন শনির মহিমায়।
রাহু তৎক্ষণাৎ চন্দ্রদেবের কানের কাছে গিয়ে বলতে লাগলেন,
নিজের সৌন্দর্যের আত্মপ্রশংসা কে না করতে চায় চন্দ্রদেব? আপনার আজ এই দুর্দশা কার জন্য হলো মনে আছে? স্মরণ করুন, ওই শনি, ওই শনি আপনার উপর কতই না অত্যাচার করেছিল। স্মরণ করুন চন্দ্রদেব, ওই শনির জন্য আপনাকে আপনার চন্দ্রলোক থেকেও বঞ্চিত হতে হলো। ওই শনি আপনাকেই আপনার চন্দ্রলোক থেকে বিতাড়িত করে দিয়েছিল। এখন তো আপনাকে আকাশে ঝুলে থাকা একটা সজ্জিত বাতি ছাড়া কিছুই মনে হচ্ছে না চন্দ্রদেব। কোথায় সেই মহান চন্দ্রদেব, আর কোথায়?
আমি কিন্তু কিচ্ছু ভুলিনি, সবকিছু আমার স্মরণে আছে। আমিও তো চাই যে ওই শনির এমন অবস্থা হোক যে ওকে নবগ্রহ থেকে কেন, বর্ত, আকাশ, পাতাল কোথাও যাতে তার ঠাঁই না হয়। আমিও আপনাদের সাথে আছি।
ইন্দ্রদেব খুশিতে বলে উঠলেন,
যাক, অবশেষে আপনার অন্ধত্ব দূর হলো চন্দ্রদেব। এবার আমরা ওই শনির সমস্ত পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়াবো, তার এক একটি উদ্দেশ্য সফল হতে দেব না।
অনেকক্ষণ চুপ করে থাকার পর মঙ্গলদেব বলে উঠলেন,
কিন্তু ইন্দ্রদেব, পরিকল্পনাটা কি?
পরিকল্পনার দরকারই নেই মঙ্গলদেব। এবার শনি প্রতাপশালী রাজা বিক্রমাদিত্যের ওপর তার বক্রদৃষ্টি নিক্ষেপ করবেন। <laughs> অর্থাৎ শনির দশা এবার লাগবে বিক্রমাদিত্যের ওপর, আর এই দশার বিপরীতে মঙ্গল, রাহু এবং চন্দ্রের অন্তর্দশা বাধা হয়ে দাঁড়াবে।
এবারও আপনাদের বাধা বিফলে যাবে দেবরাজ ইন্দ্র।
তৎক্ষণাৎ শনি এলো স্বর্গালোকে। দেবরাজ ইন্দ্র, মঙ্গল, রাহু এবং চন্দ্রদেব চমকালেন বটে, তার সাথে সাথে বেশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। শনিদেবের হঠাৎ আগমনে ইন্দ্রদেব তার ব্যঙ্গাত্মকভাবে হাত জোড়ে সুর পরিবর্তন করে বললেন,
শনিদেবের জয় হোক, প্রণাম শনিদেব।
শনি ইন্দ্র, মঙ্গল, রাহু এবং চন্দ্রদেবের দিকে একবার তাকিয়ে ইন্দ্রদেবের উদ্দেশ্যে বললেন,
আজ স্বর্গলোকে দেখছি বড় বড় অতিথিরা এসেছেন, যাদের স্বর্গলোকে আসা নিষেধ হওয়া সত্ত্বেও। তা নিশ্চয়ই কোনো বিশেষ কারণে।
রাহু তত্রাচ হেসে বলে উঠলেন,
আপনি কি যে বলেন শনিদেব, এত বড় স্বর্গরাজ্য, যে কারোর আগমন ঘটতেই পারে। তবে আপনার আগমনটা একটু আলাদা মনে হচ্ছে। আপনাকে দেখে মনে হচ্ছে আজকে কোনো বিশেষ ঘটনা ঘটতে যাচ্ছে। তবে তবে আপনি তো জানেন, আপনি আমাদের কাছে আসা মানে কেবল শুভ খবর নয়, কখনো কখনো অশুভও হয়ে থাকে।
শনিদেব স্মিত হাসি হেসে বললেন,
ইন্দ্রদেব, আজ তো আপনি এমন মন্তব্য করেছেন যেন কোনো চাষিও পাকা ধান চাষ করতে গিয়ে আপনার থেকে বেশি বুদ্ধি পেয়েছে। যাই হোক, একটা কথা বলার জন্য এসেছি এখানে ইন্দ্রদেব, আর সেটা হচ্ছে
শনিদেব আরও একবার মঙ্গল, রাহু এবং চন্দ্রদেবের দিকে দেখে নিয়ে আবার ইন্দ্রদেবকে বললেন,
এখানে কি পরিকল্পনা চলছে সেটা আমার জানার ইচ্ছা নেই। রাহু এখানে কেন এসেছে সেই কারণও আমি জানতে চাই না। তবে আমি সতর্ক করে যাচ্ছি, মর্তলোকে আমার আর বিক্রমাদিত্যের মাঝে যে আসবে, সে দেবতা হোক কিংবা দানব, তার পরিণাম খুবই ভয়ানক হবে।
শনি এবার রাহুর সামনাসামনি হয়ে বললেন,
রাহু, ভুলে যেও না, তোমার উপর আমার বক্র দৃষ্টি রয়েছে। এই ত্রিলোকে তোমার যাতায়াত নিষেধ হওয়া সত্ত্বেও তুমি এখানে স্বর্গলোকে অবস্থান করছো। তোমাকে সাবধান করছি, আড়াল হয়ে যাও, আড়াল হয়ে যাও, আড়াল হয়ে যাও, নয়তো পরের বার তোমাকে আবারও আমার সম্মুখীন হতে হবে। তখন তোমার অস্তিত্ব জীবিত থাকবে কিনা সেটা নির্ধারণ করব আমি।
এই বলে শনিদেব প্রস্থান করলেন স্বর্গলোক থেকে।
শেষ হলো আজকের এই বিশেষ নিবেদন, বিশিষ্ট অনুবাদক শ্রদ্ধেয় আনন্দগুপ্তের শনির দশার দ্বিতীয় পর্ব। আজকের গল্পের বিভিন্ন চরিত্রে যারা ছিলেন, কথকের ভূমিকায় তমাল, বিক্রমাদিত্যের ভূমিকায় রুদ্রনীল, মদনলেখার ভূমিকায় গায়ত্রী, শনিদেবের ভূমিকায় আকাশ, ইন্দ্রদেবের ভূমিকায় অভিজিৎ, চন্দ্রদেবের ভূমিকায় দেব, মঙ্গলদেবের ভূমিকায় রণদীপ্ত, রাহুর ভূমিকায় অভিষেক এবং পর্ব পরিচালনায় আমি তাজ। সাউন্ড ডিজাইনে ওয়েভক্রাফট স্টুডিওজ, পোস্টার ডিজাইনে হুইসপার আর্ট স্টুডিওজ। স্বর্গলোকে শনিদেব দেবরাজ ইন্দ্র, মঙ্গল, চন্দ্র এবং রাহুকে সতর্ক করে গেলেন, মর্তলোকে শনি আর বিক্রমাদিত্যের মাঝখানে কেউ আসলে তার ফল খুব খারাপ হবে। তাহলে কি সত্যি সত্যি বড় কোনো ঘটনা ঘটতে চলেছে বিক্রমাদিত্যের জীবনে? খুব শীঘ্রই আসছে আমাদের তৃতীয় পর্ব। শুভরাত্রি, ভালো থাকবেন।